আপনার সামর্থ্য থাকলে গ্রামে জায়গা কিনুন, শহরে তেমন কাজ না থাকলে গ্রামে চলে যান, কারণ সেখানে গুনাহ কম হয়। কারণ সেখানে অপরিচিত লোক নিয়ে রিকশায় উঠতে পারবেন না, আপনার খালি বাসায় প্রেমিক প্রেমিকাকে নিয়ে উঠতে পারবেন না, আপনি চাইলে অশালীন ড্রেস পরে বাইরে যাইতে পারবেন না। গ্রামে কোনো পতিতালয় নেই, পার্টি করার কোনো বার নেই, বৃদ্ধাশ্রম নেই, সাউন্ড বক্সে গান চালানোর ওখানে কেউ নেই। গ্রামের মুরব্বীদের সবার মাঝে একতা আছে। সবার সামনে এক গ্রামের কাউকে কিছু বললে পুরো গ্রাম তার পক্ষে থাকে। গ্রামের মানুষ বেকার থাকে, তাই তারা অন্যের খেয়াল রাখতে পারে, যেটাকে আমরা টক্সিস বা গিবত বলে থাকি। শহরে আপনি কয়েকজনকে চিনেন আর আপনাকে কয়েকজন চিনে। আপনি কাকে নিয়ে গিবত করবেন আর আপনাকে নিয়ে কে গিবত করবে, চেনা জানাই তো নেই। গ্রামে কেউ আপনাকে ছুরি নিয়ে দৌড়ালে অনেক মানুষই আপনার বিপদ দেখে এগিয়ে আসবে, কারণ তারা আপনাকে চিনে, আপনি তাদের গ্রামের লোক। আর শহরে দিনে দুপুরে প্রকাশ্যে খুন হয়, আর আপনি শহরে অসুস্থ হলে কেউ জানবেও না আপনি অসুস্থ। আর আপনি গ্রামে অসুস্থ হলে তখন কি হবে, কিছু লোক চায়ের দোকানে আপনার খবর নেবে অন্যের মাধ্যমে। তারা জানে আপনি দুই দিন ধরে বাড়ির বাইরে বের হন না, কারণ তারা আপনাকে ফলো করছে। আপনি খালি ঘরে অসুস্থ থাকলে তারা উদ্ধার করে আপনাকে আত্মীয় স্বজনকে খবর দিবে। আর শহরে আপনি অসুস্থ হলে কেউ খোঁজ খবর নেবে না। আপনি মরে পচে থাকলেও কেউ আপনার খবর নিতে আসবে না। আপনার লাশ পচে গন্ধ বের হলে তখন সামনের ইউনিটের লোক খবর পাবে। আর গ্রামে মেহমান আসলে ঈদ ইফতারের সময় পাশের বাড়ির খাবার পাঠায়, আর শহরের বিয়েতে নিজের ভাড়াটিয়াকেও দাওয়াত দেওয়া হয় না। গ্রামের মানুষ সমালোচনা করে বলে এখনো গ্রামে পাপ হয় না। আপনি মানুষের মতো মানুষ হয়েছেন, এই জন্যই শহরে এসে ফুটানি করতে পারছেন। আপনি উকিল, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার, ডাক্তার এসব যাই হন না কেন, শহরের ফ্ল্যাটের কেউ এর দাম দিবে না। শহরের রাস্তায় আপনার মুখটা দেখে কেউ চিনবেই না। আর গ্রামের মানুষ আপনাকে ঠিকই মূল্যবান রত্ন মনে করবে আর নিজের গ্রামের ছেলে বলে আনন্দিত হবে। শহরে আপনি অবসরে গেলে আপনার সন্তান একটি সময় আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিবে। ঘরের মধ্যে আপনি মরে পড়ে থাকলে আপনার ছেলে মনে করবে আপনি ঢং করছেন, আর আপনি গ্রামে থাকলে এগুলোর সম্মুখীন হইতে হবে না। আপনি শহরে থাকলেও গ্রামের বাড়িতে কয়েক কাঠা জমি কিনুন। শহরে বাসা বাড়ি থাকলেও নিজ গ্রামে একতলা একটি বাড়ি করুন, উঠানে ফুলের গাছ লাগান, খালি জায়গাগুলোতে শাকসবজি চাষ করুন, পুকুর থাকলে সেখানে মাছ চাষ করুন, ফসলের জমিগুলোতে ধান লাগান। দ্রব্যমূল্যের যখন ঊর্ধ্বগতি তখন নিজের ফসলের ধান এবং মাছ এবং আপনার জমির সবজি দিয়ে সুন্দর দিন কেটে যাবে আপনার। বুড়ো বুড়ো মিলে বারান্দায় দুজনে মিলে চা পান করুন, গ্রামের অক্সিজেন গ্রহণ করুন এবং খোলা আকাশ দেখতে থাকুন। এরপর আপনি যখন মারা যাবেন আপনার কবরটা এমন জায়গাতে দিন যেখানে গানের আওয়াজ আসবে না, বরং আপনার কবরের পাশ দিয়ে অশালীন ড্রেস পরে কেউ যাবে না। যে কবর অতিক্রম করবে সে আপনাকে সালাম দিয়ে পথ অতিক্রম করবে আর বলবে, লোকটি খুব ভালো মানুষ ছিল, ওনার সন্তানেরাও অনেক ভালো মানুষ, আল্লাহ ওনাকে জান্নাত দান করুন। আপনি একদিন হারিয়ে যাবেন আপনার সন্তানের চোখ থেকেও। গল্পটি সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই।